মেয়েরা ছোঁয়াতেই পাগল হয়ে যাবে। শুধু ঠিক জায়গায় সঠিকভাবে ছুঁতে জানতে হয়। কিন্তু কি সে জায়গা আর কিভাবে? আজকের ভিডিওতে জানাবো এমন 10টি বিজ্ঞানসম্মত স্পর্শের টিপস, যা নারীদের হৃদয় স্পর্শ করতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেরি না করে চলুন জেনে নেই গুরুত্বপূর্ণ টিপসগুলো। টিপস নাম্বার 1, সম্মতি সবচেয়ে গুরুত্বপূর্ণ। যে কোনো সম্পর্কেই ছোঁয়ার আগে পারস্পরিক সম্মতি থাকা বাধ্যতামূলক। সম্মতি ছাড়া স্পর্শ কখনো ভালোবাসা হয়ে উঠতে পারে না। টিপস নাম্বার 2, গালের পাশে বা চিবুকে হালকা ছোঁয়া বিশেষ মুহূর্তে নারীদের মধ্যে রোমান্টিক আবেশ তৈরি করতে পারে, তবে অবশ্যই সম্মতির সাথে। টিপস নাম্বার 3, ঘাড় ও গলা, এই দুই জায়গায় হালকা ছোঁয়া বা চুমু নারীদের রোমাঞ্চিত করে তোলে। এটি নার্ভ এন্ডিংয়ে ভরপুর একটি সংবেদনশীল জায়গা। টিপস নাম্বার 4, মৃদু কণ্ঠে ভালোবাসার কথা যখন কানে বলা হয়, অনেক নারী তাতে আবেগে ভেসে যান। এটা একান্ত, ঘনিষ্ঠ এবং এক ধরনের রোমান্টিক ইশারা। টিপস নাম্বার 5, চুলে হাত চালানো, বিশেষ করে আরামদায়কভাবে, নারীর মনে শান্তি ও গভীর ভালোবাসার অনুভূতি তৈরি করে। টিপস নাম্বার 6, হাত ধরা, আঙ্গুলে চুমু বা আলতো করে হাত টেনে নেওয়া, এই ছোট ছোট ছোঁয়াগুলো নারীর মনে অনেক গভীর অনুভবের জন্ম দেয়। টিপস নাম্বার 7, পিঠ বেয়ে কোমরের নিচ পর্যন্ত হালকা স্পর্শ অনেক নারীর কাছে বিশেষ এক রোমান্টিক অনুভূতির জায়গা। টিপস নাম্বার 8, কাঁধে হাত রাখা বা ছোট্ট এক আলিঙ্গন অনেক নারীকে দেয় নিরাপত্তা ও মানসিক ভরসা, বিশেষ করে আবেগের মুহূর্তে। টিপস নাম্বার 9, সবসময় কথা বলা দরকার হয় না। পাশে বসে হাত ধরা বা শুধু নীরবে মাথায় হাত রাখা, এই স্পর্শগুলো এক একটা শক্তিশালী আবেগের বহিঃপ্রকাশ। টিপস নাম্বার 10, চোখে চোখ রেখে কথা বললে এক ধরনের মানসিক সংযোগ তৈরি হয়। এই দৃষ্টি নারীর মনে তৈরি করে আস্থা ও ভালোবাসার অনুভব। ভালোবাসা মানে কেবল স্পর্শ নয়, বরং শ্রদ্ধা, আস্থা আর আবেগের মেলবন্ধন। একজন নারীকে ছোঁয়ার আগে তার মন ছুঁয়ে যাওয়াটাই সবচেয়ে বড় স্পর্শ।